একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা।
ও বুড়িমা দাঁড়াও, জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা, চামড়া তো গুটিয়ে গেছে, ঠক ঠক করে কাঁপছো, কতদূর পর্যন্ত যেতে পারবে? আবার মাথা একটা ভারী বোঝা, কেন যাচ্ছ বুড়িমা? বুড়িমা কাঁদছে আর বলছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে বদমাইশ ছেলে কলেমার দাওয়াত দেয়, লোকে ধরে ধরে মারে, ও একটা পাগল, একটা দুশ্চরিত্র, একটা বদমাইশ ছেলে, ওর জামানায় ওর দেশে থাকা যাবে না, ওই মোহাম্মদ একটা বদমাইশ ছেলে, ওর দেশ ছেড়ে আমি চলে যাব। আহা, বুড়িমা কাঁদছে আর লোকটাকে বলছে, কবে লিখছে দেখেন,
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টে জানায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা।
লোকটা বলছে, বুড়িমা দাঁড়াও, তোমার গাঁটুলি নিচে নামাও। বলে কেন রে বাবা? বলে ও বুড়িমা, তোমার এই চেহারা দেখে বুড়িমা আমার বুক ফেটে যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে বুড়িমা, তুমি কেমন করে এতটা পথ যাবে বুড়িমা? তুমি তোমার গাঁটুলি নামাও, তোমার ওই গাঁটুলি তুমি আমার মাথায় দাও, আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। এই কথা যেই লোকটা বলেছে, বুড়িমা বলছে, ওরে বাপরে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, এ বাবা তোর মনে এত মায়া বাবা, আমি বৃদ্ধা মানুষ, আমার জীবদ্দশায় তোর মতন এত ভালো ছেলে দেখলাম না। এই খোকা, তা তোর মনে এত দয়া মায়া কি করে হলো রে? বলে বুড়িমা তোমার এই গাঁঠুরে তুমি আমার মাথায় দাও। তখন বুড়িমা বলছে, এই খোকা, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি নি? তুই যদি নবী হতিস আমাদের দেশ ছেড়ে পালাতে হতো না। হ্যাঁ, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বদমাইশ ছেলে, ওই পাগল ছেলেটাকে নবী হতে হলো, আর তোর মনে যে এত দয়া এত মায়া, এই খোকা তুই একটু নবী হতে পারলি নি? লোকটা চুপচাপ, কোনো কথা নয়। বুড়িমা তোমার গাঁঠুরি দাও। বুড়িমার ভারী গাঁঠুরিটা নিজের মাথায় নিল, নিজের মাথায় নিয়ে বুড়িমার হাতটাকে ধরলো, টুক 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 করে এক পা এক পা করে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে, যত কটু কথা আছে এক পা করে হাঁটে, আর বুড়িমা নবীকে গালাগাল করে, আর সেই লোকটা বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা।
তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়।
কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা।
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায়
আমি থাকবো না। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, আমার গাঁটুরি নামাও, আমি আর যাব না। লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল, বুড়িমার হাতটাকে ধরেছিল, হাত ছেড়ে দিল। দেওয়ার পর বলছে, ও বুড়িমা, এবার তাহলে আমি যাই, তুমি বাড়ি যাও, তুমি চলে যাও। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া দাঁড়া একটু দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া বাবা, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এতটা পথ যে আমার হাত ধরে ধরে আমার গন্তব্য পর্যন্ত আমার ভারী গাঁঠনি নিয়ে পৌঁছে দিলি, এই খোকা তা তুই তোর নাম না বলে চলে যাবি? এই খোকা তুই কে বাবা? তোর মনে এত দয়া মায়া কি করে হলো? তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি? খোকা একটু বল না বাবা। লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা বার হয় না। বুড়িমা নাছোড় বান্দা, খোকা তুই যদি না বলিস তোকে আমি ছাড়বো না, একটা বার বল না বাবা, তোর পরিচয় কি, তোর নাম কি? লোকটা বলছে, বুড়িমা তুমি আমাকে জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা বল না, তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি, তোর পরিচয় কি বাবা? শোনো তাহলে কে আমি, কে সেই লোকটা? কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে?
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়,
একটি বুড়ে মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ে মদিনায় চলে গাঠরি মাথা,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়,
মুহাম্মাদের জানায়
আমি থাকবো না একটি বুড়ে মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ে মদিনায় চলে গাঠরি মাথা।